স্নেহ সমবাদ অভিযান কর্মসূচিকে সামনে রেখে বিজেপির উত্তর জেলা কার্যালয়ে সংখ্যালঘু মোর্চার সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, উত্তর জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি হানিফ উদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা। সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া জানান, সমগ্র দেশ জুড়ে স্নেহ সমবাদ অভিযান কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে এদিন উত্তর জেলায় স্নেহ সমবাদ অভিযান কর্মসূচি পালন করা হচ্ছে। পাশাপাশি তিনি বর্তমান সরকারের প্রশংসা করেন। তিনি এগিয়ে বলেন, সংখ্যালঘুদের শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছে বর্তমান সরকার।
নির্বাচনে ভারতীয় জনতা পার্টির স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশের নেতা নরেন্দ্র ভাই মোদী ঘোষণা দিয়েছে, গরিব, কৃষক, মহিলা, যুবক এই চার শ্রেণী নিয়ে ভারতীয় জনতা পার্টির একটি ঐক্যবদ্ধ স্লোগানের মাধ্যমে চব্বিশের নির্বাচন আমরা করতে যাচ্ছি।